Hello friends, welcome to my YouTube channel. বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমার হাতে দেখছেন এটা হলো ভিটামিন ই এর ক্যাপসুল রয়েছে। এই ক্যাপসুলটা আমরা অনেকেই কিন্তু স্বাস্থ্য বিভিন্ন সমস্যার জন্য আমরা ব্যবহার করে থাকি। আসলে এই যে ভিটামিন ই এর ক্যাপসুলটা, এটা একটা পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট। আর আমরা যখন অ্যান্টিঅক্সিডেন্ট যে জিনিসগুলো আমরা যখন সেবন করি, তখন তা আমাদের শরীরের যে কোষ রয়েছে এগুলোর কার্যক্ষমতাটাকে সঠিকভাবে পরিচালনা করতে কিন্তু বন্ধুরা খুব বেশি সাহায্য করে। তাছাড়াও তার মধ্যে যে পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট গুণ রয়েছে এই ভিটামিন ইর মধ্যে, এটা আমাদের স্কিন, আমাদের হৃদযন্ত্র, আমাদের যে চেহারা রয়েছে তার উজ্জ্বলতাটাকে বৃদ্ধি করতে, অর্থাৎ আমাদের স্কিনের বিভিন্নভাবে কিন্তু উপকার করে থাকে। তাছাড়া আমাদের ব্রেইন সেল এবং আমাদের যে বডির যে হিউম্যান সেল রয়েছে সেটাকে ঠিক করতে বা তার মধ্যে যে ফ্রি রেডিক্যালসের ড্যামেজগুলো হয় এগুলোকে ঠিক করতে বন্ধুরা খুব বেশি সহায়তা করে। তবে বেশিরভাগ সাধারণ মানুষ এটা বিভিন্নভাবে সেবন করে থাকেন। অনেকেই সেটা এই ক্যাপসুলটাকে খুলে তারা তার ভেতরের যে জেলটা থাকে এটা চেহারাতে ব্যবহার করে থাকেন। তাছাড়া অনেকেই আছেন যে এটা নিয়মিত সেবনও করে থাকেন। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি ডিটেলস আলোচনা করব এই ভিটামিন ই বা ভিটামিন ই এর যে ক্যাপসুল রয়েছে তার সঠিক নিয়মে আপনি কিভাবে ব্যবহার করবেন। প্রথমে আলোচনা করব তার ব্যবহার বিধিটা কি, কিভাবে আপনি ব্যবহার করলে আপনি উপকার পাবেন, আপনি কি প্রতিদিন একটি করে ভিটামিন ই এর ক্যাপসুল কি সেবন করতে পারেন কি না। তাছাড়াও এই ভিডিও আলোচনা করব ভিটামিন ই এর 5 থেকে 7টি চমৎকারী স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে, এবং যারা স্কিনের মধ্যে তার ব্যবহার করে থাকেন, আপনারা ডাইরেক্ট খুলে সেটাকে ব্যবহার করে থাকেন, আরও কি কি ইনগ্রিডিয়েন্টস রয়েছে যা মিশিয়ে আপনি যদি এগুলো ব্যবহার করেন তাহলে তার উপকারিতাটা আপনি অনেক অনেক বেশি কিন্তু পেয়ে যাবেন। আপনাদের কাছে অনুরোধ রাখবো ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন, তাহলে এই সমস্ত বিষয়গুলো সম্পর্কে আপনি অবশ্যই কিন্তু বুঝে যাবেন। আর সমস্ত থেকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে কিন্তু বন্ধুরা ভুলবেন না। প্রথমেই বন্ধুরা আমরা আলোচনা করব তার ব্যবহার বিধি, কিভাবে আপনি এই ভিটামিন ই এর ক্যাপসুলটা ব্যবহার করবেন। অনেকেরই মনে প্রশ্ন থাকে যে আমরা কি এটাকে ডাইরেক্ট খুলে এটাকে কি আমাদের স্কিনের মধ্যে কি ব্যবহার করতে পারবো কি না, তাতে কোনো সমস্যা হবে কি না। দেখুন, আমি বলি এটা একটা পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট, এটা খুব বেশি হেল্প করবে আপনার স্কিনকে ঠিক রাখতে। তবে একটা জিনিস বলবো, প্যাচ টেস্ট একটা আসে, আপনি যখনই এটাকে ব্যবহার করবেন আপনার স্কিনের মধ্যে, আপনি প্রথম একটু খুলে ডাইরেক্ট আপনার সমস্ত ফেসে আপনি কিন্তু ব্যবহার করবেন না। আপনার কানের এই জায়গাতে বা একটা অংশে, শরীরের যে কোনো অংশে একটুখানি দিয়ে আপনি 10 থেকে 15 মিনিট রেখে দেবেন। কারণ অনেকের অনেক কিছুর মধ্যে কিন্তু অ্যালার্জি হয়। তো আপনার যদি এতে ভিটামিন ই এর ক্যাপসুলে অ্যালার্জির সমস্যা থাকে তাহলে কিন্তু সমস্যা হতে পারে ডাইরেক্ট ইউজ করলে। সো আপনি প্রথম এই পরীক্ষাটা করে নেবেন, প্যাচ টেস্ট করে নেবেন, তারপর যদি আপনার স্কিনের মধ্যে ভালো হয় বা কোনো অ্যালার্জির সমস্যা হয় না, তাহলে অবশ্যই আপনি এটা নিয়মিত আপনার স্কিনের মধ্যে কিন্তু ব্যবহার করতেই পারেন। তাছাড়া অনেকের মনে প্রশ্ন যে আমরা কি সেটা খেতে পারবো নিয়মিত, ডাক্তারের পারমিশন ছাড়া আমরা কি সেটা খেতে পারবো? দেখুন, এটার কোনো ক্ষতি তো নেই, তার উপকারিতা অনেক অনেক বেশি, যেগুলো আমি ভিডিওতে আলোচনা করব। 5 থেকে 6টি উপকার সম্পর্কে আমি আলোচনা করব।
বলবো আপনারা যদি ডাক্তারের পরামর্শ ছাড়াও সেবন করতে চান, যদি কোনো সাইড এফেক্টস বা কোনো রিয়াকশন আপনার না হয়, তাহলে এক মাস আপনি অবশ্যই সেটাকে প্রতিদিন একটা করে সেবন করতে পারেন। একটা ওয়ার্নিং বলে দিই, 1000 mg উপরে আপনি কিন্তু কখনো সেটা একদিনে ব্যবহার করবেন না, 500 mg নিচে থাকুন। আমি বলবো আমার কাছে ইভিয়ন 400 এই ক্যাপসুলটা রয়েছে। এই ক্যাপসুলটা যদি আপনি ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনি একটি করে প্রতিদিন ব্যবহার করতে পারেন, এই যে কম্বিনেশন রয়েছে এটার। তাছাড়া যদি আপনি নিয়মিত সেটাকে সেবন করতে চান, অবশ্যই বলবো আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করাটা সর্বোত্তম হবে, কারণ তা থেকে যদি আপনার কোনো সমস্যা হয় আর আপনি নিজে থেকে ব্যবহার করতে চাইলে 15 দিন থেকে এক মাস আপনি অবশ্যই ব্যবহার করতে পারেন, তাতে আপনার কোনো ক্ষতি হওয়ার কিন্তু কথা নয়। এবার বন্ধুরা আমরা জানবো তার 5টি স্বাস্থ্য গুণ সম্পর্কে, যে তার মধ্যে কি কি স্বাস্থ্য গুণ রয়েছে এবং আমাদের কি উপকার করতে পারে। প্রথমেই বলি অ্যান্টিঅক্সিডেন্ট গুণে বন্ধু একটা ভরপুর। অ্যান্টিঅক্সিডেন্ট গুণ আমাদের শরীরে যে ফ্রি রেডিক্যালসের ড্যামেজগুলো হয়, আমাদের যে কোষগুলো ড্যামেজ হয়, দেখুন বার্ধক্য চলে আসে ধীরে ধীরে, আমাদের স্কিনের মধ্যে বয়সের ছাপ চলে আসে, অর্থাৎ আমাদের স্কিনগুলো কিন্তু ফ্রি রেডিক্যালসের ফলে ড্যামেজ হয়। সো তাকে প্রতিরোধ করতে খুব বেশি বন্ধুরা সহায়তা করতে পারে। তাছাড়াও বিভিন্ন জটিল রোগ রয়েছে, যেমন আমাদের হার্টের ডিজিজ, আমাদের যে আর্টারিগুলো রয়েছে, শিরা উপশিরা, তার বিভিন্ন সমস্যাগুলো দেখা দেয়। আর তাছাড়া যে ক্রনিক ডিজিজ, ক্যান্সারের মতো যে ক্রনিক ডিজিজগুলো রয়েছে, এগুলোকে প্রতিরোধ করতে সহায়তা করতে পারে এই ভিটামিন ই। তবে ভিটামিন ই শুধু যে ক্যাপসুল তা নয়, অনেক খাবার বা খাদ্যদ্রব্য রয়েছে যেগুলোর মধ্যে ভিটামিন ই পাওয়া যায়, সেগুলো যদি আপনি আপনার খাদ্য তালিকায় রাখেন তাহলেও তার উপকারটা আপনি কিন্তু অবশ্যই বন্ধুরা পেয়ে যাবেন। তাছাড়াও স্কিনের ক্ষেত্রে খুব বেশি উপকার, স্কিনকে যে তার নমনীয়তাটাকে ঠিক রাখতে এবং যে হিলিং ক্যাপাসিটি রয়েছে আমাদের স্কিনের মধ্যে, ভেতরে যদি কোনো ইনজুরিজ হয় তাহলে সেটাকে ঠিক করতে খুব বেশি সহায়তা করতে পারে ভিটামিন ই এর ক্যাপসুলস। অবশ্যই আপনি সেটাকে আপনার স্কিনের মধ্যে কিন্তু ব্যবহার করতে পারেন। অনেকেরই মুখে কালো কালো দাগ বা ছোপ ছোপ দাগ পড়ে। তাছাড়াও বন্ধুরা আমাদের স্কিন তার উজ্জ্বলতা হারায়, বয়সের সাথে সাথে টান টান ভাবটা একেবারে চলে যায়, বার্ধক্যের ছাপ চলে আসে। এটাকে একটু কন্ট্রোল করার জন্য আপনি অবশ্যই এই ভিটামিন ই এর ক্যাপসুল আপনার চেহারার মধ্যে কিন্তু ব্যবহার করতে পারেন। তাছাড়াও আমি ভিডিও শেষের দিকে বলবো এমন দুটি পদ্ধতি বলবো, যেটা তার সাথে আপনি এমন কিছু জিনিস রয়েছে এগুলো দিয়ে আপনি যদি আপনার ফেস প্যাক বানিয়ে ফেসে ইউজ করেন তাহলে তার উপকারটা বা আপনার যে স্কিনের জন্য ব্যবহার করছেন সেটা অনেক ভালো, আপনি কিন্তু ফলাফল তার কিন্তু পেয়ে যাবেন। তাছাড়াও এজ রিলেটেড মাস্কুলার ডিজেনারেশন, এটা আমাদের যে চোখ রয়েছে সেটার মধ্যে ঘটে। বয়স বাড়ার সাথে সাথে বয়স্কদের যে অন্ধত্বের একটা প্রধান কারণ হলো এটা, যে তাদের মাসেল ডিজেনারেশন হওয়ার ফলে কিন্তু এই সমস্যাগুলো দেখা দেয়। তো আপনার চোখকে হেলদি রাখতেও কিন্তু আপনি ভিটামিন ই এর সাপ্লিমেন্ট অবশ্যই সেবন করতে পারেন। এক্ষেত্রে আমি বলবো পার্টিকুলার কোনো কারণের জন্য আপনি যদি ব্যবহার করেন ভিটামিন ই এর ক্যাপসুল, অবশ্যই ওয়ার্নিং দিয়ে দিচ্ছি, আপনার চিকিৎসকের পরামর্শ বা আপনার যে হেলথ কেয়ার প্রোভাইডার রয়েছেন ওনার পরামর্শ অবশ্যই আপনাকে নেওয়া কিন্তু খুব বেশি প্রয়োজন। এই সম্পর্কিত কোনো তথ্য জানতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনার উত্তর দেওয়ার কিন্তু চেষ্টা করব। তাছাড়াও আমাদের হৃদযন্ত্রকে সুস্থ রাখতে সহায়তা করে।
ব্লাড ক্লট হয়ে যায় আমাদের আর্টারির ভেতরে, তাছাড়া বিভিন্ন শরীরের মধ্যে যে প্রদাহগুলো ঘটে ভেতরে ইনফ্লামেশনগুলোকে ঠিক করতে খুব বেশি সহায়তা করতে পারে এই ভিটামিন ই এর সাপ্লিমেন্ট। তাছাড়া আমাদের যে কোলেস্টেরল রয়েছে, এলডিএল ব্যাড কোলেস্টেরল, সেটাকে কন্ট্রোল করতে সহায়তা করতে পারে, অর্থাৎ আমাদের অল ওভার হার্টকে হেলদি রাখতে খুব বেশি সহায়তা করতে পারে এই ভিটামিন ই এর সাপ্লিমেন্ট। আপনি এটা বা যে খাবারে ভিটামিন ই পাওয়া যায় সেটা আপনার খাদ্য তালিকায় রাখলে আপনার হৃদযন্ত্রকে সুস্থ রাখতে এবং ব্লাড ক্লটিংয়ের যে প্রবলেমটা যাদের হয়ে থাকে সেটাকে কন্ট্রোল করতেও কিন্তু খুব বেশি সহায়তা বন্ধুরা করতে পারে। তাছাড়াও ব্রেইন Health, আমাদের যে কগনিটিভ ফাংশন রয়েছে, অর্থাৎ যে কোনো একটা জিনিসকে আমরা দেখে তার সম্পর্কে যে ধারণা করার যে ক্ষমতা, সে কগনিটিভ ফাংশনটাকে ইমপ্রুভ করতে সহায়তা করতে পারে এই মাল্টিভাইটামিনস। এবং এই যে মাল্টিভাইটামিনসের বিভিন্ন সিরাপ বা এই যে ভিটামিন ই এর ক্যাপসুল রয়েছে, এটা আপনি সেবন করলে আপনার যে ব্রেইন ফাংশনটাকে ইমপ্রুভ করতে বা ইনহ্যান্স করতে বন্ধুরা খুব বেশি সহায়তা করে। তাছাড়াও ইমিউনিটি সিস্টেম, আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাটাকে বৃদ্ধি করতে খুব বেশি সহায়তা করে। বাইরে থেকে দেখবেন নর্মালি আমাদের সর্দি, কাশি, জ্বর ইত্যাদি সমস্যা যে কোনো সময় হয়ে যায়। বাইরে থেকে যে কোনো সংক্রমণ যখন আমাদের শরীরের ভেতরে ঢুকে, আমাদের শরীরের ইমিউনিটি সিস্টেম তার এগেনস্টে ফাইট করতে পারে না বলেই আমাদের রোগ শোক কিন্তু হয়ে যায়। আপনি যদি এই সাপ্লিমেন্টগুলো আপনার খাবারের সাথে রাখেন, অর্থাৎ ভিটামিন ই এর সাপ্লিমেন্ট বা ক্যাপসুলস আপনি যদি আপনার ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী অবশ্যই এক মাস আপনি সেবন করেন, তাহলে এই যে আপনার রোগ প্রতিরোধ করার যে ক্ষমতাটা, এটা কিন্তু অনেক অনেক গুণ আপনার শরীরে কিন্তু বৃদ্ধি পেয়ে যাবে এবং আপনার ইমিউনিটি পাওয়ারকে বুস্ট করতে বন্ধুরা খুব বেশি সহায়তা করবে। এবার খুব ভালোভাবে বুঝবেন, আমি এমন দুটি উপায় বলছি আপনাদের যে ভিটামিন ই এর ক্যাপসুল বা ভিটামিন ই কিভাবে আপনারা তা ব্যবহার করবেন, ফেসে অর্থাৎ চেহারার ক্ষেত্রে কিভাবে ব্যবহার করবেন, কি কি তার সাথে আপনি মিশিয়ে ব্যবহার করলে উপকারটা অনেক বেশি বন্ধুরা পেয়ে যাবেন। আপনি একটা ক্যাপসুল নিয়ে নেবেন, অর্ধেক চামচ আপনি লেবুর রস নিতে পারেন, তাছাড়া একটু হাফ চামচ আপনি যে মধু রয়েছে, ভালো মধু, সেটা আপনি নেবেন। তাছাড়া যে দারচিনি রয়েছে, সিনেমন স্টিক যাকে আমরা বলে থাকি, আমি ছবি দিয়ে দিচ্ছি, তার যে পাউডারটা অল্প পরিমাণে নিয়ে আপনি একটা ফেস প্যাক তৈরি করবেন এবং এই ফেস প্যাকটা যদি আপনার চেহারার মধ্যে আপনি ব্যবহার করে আপনি 15 থেকে 20 মিনিট সেটাকে রেখে দেবেন এবং যখন একটু টান টান হয়ে যাবে তারপর আপনি ভালো পরিষ্কার জল দিয়ে আপনি ধুয়ে নেবেন। আপনি 30 মিনিট অবধি সেটা আপনার চেহারায় রাখতে পারেন। সপ্তাহে 3 থেকে 4 দিন আপনি যদি ব্যবহার করেন, মাত্র এক মাস ব্যবহারে বন্ধুরা তার চমৎকার ফল আপনি কিন্তু পেয়ে যাবেন। অবশ্যই আপনার স্কিনকে হেলদি রাখার জন্য আরেকটা জিনিস সবথেকে বেশি ইম্পর্টেন্ট হলো আপনার শরীরে যাতে ফ্লুইড ইমব্যালেন্স না ঘটে তার জন্য পর্যাপ্ত পরিমাণে পানীয় জল অবশ্যই আপনাকে পান করা প্রয়োজন। তাছাড়া নর্মালি বলবো 3 লিটারের আশেপাশেও আপনি যদি পানীয় জল পান করতে পারেন প্রতিদিন, তাহলে আপনার স্কিনটাকে হেলদি রাখতে বন্ধুরা খুব খুব বেশি সহায়তা করবে এবং এই যে ভিটামিন ই এর ক্যাপসুলস, এটাও কিন্তু আপনাকে অনেকটাই হেল্প করবে। ট্যানিং, ব্ল্যাক স্পট, তাছাড়া যে রিঙ্কেলসগুলো রয়েছে চেহারার মধ্যে, একেবারে ঝুলে যাওয়া স্কিনকে শক্ত করতে বন্ধুরা খুব খুব বেশি সহায়তা করবে। তাছাড়াও বলবো অ্যালোভেরা পাওয়া যায়, অ্যালোভেরার যে জেল পাওয়া যায়, তার সাথে আপনি যদি এই ভিটামিন ই এর ক্যাপসুলসটা ব্যবহার করেন আপনার ফেসে, তাহলে উপকার অনেক বেশি পেয়ে যাবেন। পূর্বেই বলেছিলাম যারা খেতে চান তারা অবশ্যই এক মাস আপনি অবশ্যই এটাকে একটি করে ক্যাপসুলস আপনি অবশ্যই সেবন করতে পারেন ভিটামিন ই। তাছাড়া যদি ফার্দার আপনি রেগুলার সেটাকে বা অন্য কোনো স্পেসিফিক কোনো রোগের জন্য আপনি সেটা ব্যবহার করতে চান, বললাম অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ নেওয়াটা বন্ধুরা খুব খুব বেশি প্রয়োজন। কারণ আলফা টোকোফেরল বিভিন্ন ফেস ক্রিম রয়েছে বা ক্লিনজার অয়েন্টমেন্ট যেগুলো রয়েছে এগুলোর মধ্যে দেখে নেবেন আলফা টোকোফেরল লেখা রয়েছে যেগুলোর মধ্যে, এগুলো আপনি ব্যবহার করলে এই অ্যান্টিঅক্সিডেন্টের গুণ অবশ্যই বন্ধুরা পেয়ে যাবেন। সো বন্ধুরা, এই ভিডিওতে আমি ভিটামিন ই এর যে স্বাস্থ্য গুণগুলো সম্পর্কে বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করলাম, বা কিভাবে ব্যবহার করলে উপকার বেশি পাবেন, কি কি ইউজ করবেন তার সাথে সেটা আমি বললাম। এই সম্পর্কিত যদি আপনাদের মনে কোনো কমেন্ট বা কোনো প্রশ্ন থাকে অবশ্যই লিখতে কিন্তু ভুলবেন না, তাহলে আমি সময় বের করে অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। কোনো স্পেসিফিক রিজনের জন্য আপনি যদি এটাকে ব্যবহার করতে চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন। এই ভিডিও ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ ফেসবুক লিঙ্কগুলো রয়েছে, সেখানে কমেন্ট করলে অবশ্যই আমি উত্তর দেওয়ার খুব তাদের চেষ্টা করি। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে এমন কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে আগামী দিনে। আজকের এই মূল্যবান ভিডিওটা আপনার মূল্যবান সময় দিয়ে দেখার জন্য আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কামনা করি। ধন্যবাদ।